হঠাৎ করে এই শিক্ষা ভবনের সামনের যে সড়কটি, সেই সামনের সড়কে যৌথ বাহিনীর বিশেষ অভিযান চলছে। এই সড়কটি দিয়ে যে সকল মোটরসাইকেল চলাচল করছে, সে সকল মোটরসাইকেলের কাগজপত্র এবং হেলমেট পরিধান করেছে কিনা সে সকল সব কিছুই কিন্তু পর্যবেক্ষণ করছে সেনাবাহিনী এবং ট্রাফিক নিয়ন্ত্রণকারী সংস্থা। আমরা দর্শক একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে কিন্তু এখানে শত শত বাইক কিন্তু যাতায়াত করে এই সড়কটি দিয়ে। প্রত্যেকটি বাইকই কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে পর্যবেক্ষণ করছে, অর্থাৎ বাইকে কোনো ধরনের কাগজপত্রের ত্রুটি আছে কিনা, হেলমেট পরিধান করেছে কিনা, সেই সকল বিষয়গুলি কিন্তু তারা গুরুত্ব দিয়ে এই মুহূর্তে আমরা দেখছি যে যাদের কাগজপত্রের সমস্যা রয়েছে এবং যাদের কাগজপত্র নেই, অর্থাৎ গাড়ি জাস্ট গাড়ি কিনে চালাচ্ছে বা গাড়ি বর্ডার ক্রস, অর্থাৎ মানে যে সকল গাড়ি অবৈধভাবে এনে তারা ঢাকা শহরে অর্থাৎ বিভিন্ন জায়গায় চালায়, সেই সকল গাড়িকে কিন্তু এই মুহূর্তে আটক করা হচ্ছে। আর যাদের কাগজ পাওয়া যাচ্ছে তাদেরকে কিন্তু দ্রুতই ছেড়ে দেওয়া হচ্ছে। আমরা দেখছি যে যাদের সব কিছু ঠিক আছে তাদেরকে কিন্তু কোনোভাবেই দেরি করে এখানে রাখছে না, তাদেরকে কিন্তু সাথে সাথেই তাদের সকল কাগজপত্র চেক করার পরে কিন্তু তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। দর্শক, কে কোথা থেকে দেখছেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখানোর জন্য। আমরা এই মুহূর্তে যুক্ত রয়েছে আপনাদের সাথে রাজধানীর শিক্ষা ভবন প্রাঙ্গণ থেকে দেখানোর চেষ্টা করছি যে যৌথ বাহিনীর একটি বিশেষ অভিযান হচ্ছে। সেই বিশেষ অভিযানের সর্বশেষ আমরা অনেকক্ষণ যাবত এখানে উপস্থিত রয়েছি। সেই সন্ধ্যার পর থেকে আমরা দেখেছি যে যৌথ বাহিনীর যে বিশেষ অভিযান, সেই বিশেষ অভিযানকে কেন্দ্র করে কিন্তু এখানে শত শত বাইক এই রাস্তাটি দিয়ে যাতায়াত করে। সেই সব প্রত্যেকটি বাইকেই কিন্তু তারা আটক করছে। আটক করে কিন্তু তারা পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু সেই প্রত্যেকটি বাইকের যে সকল কাগজপত্র রয়েছে, অর্থাৎ ড্রাইভিং লাইসেন্স, গাড়ির যে কাগজ, সেই কাগজও কিন্তু তারা পর্যবেক্ষণ করছে। পর্যবেক্ষণ করেই কিন্তু তারা একেবারে 100% ক্লিয়ার হওয়ার পর কিন্তু 100 ভাগ শতভাগ ক্লিয়ার পাওয়ার পরে কিন্তু তারা তাদের সেই গাড়িগুলি ছেড়ে দিচ্ছে। এবং যে সকল গাড়ির কাগজপত্রের সমস্যা রয়েছে, অর্থাৎ হেলমেট পরিধান করেনি এবং গাড়ির কাগজপত্রের সমস্যা রয়েছে, সে সকল গাড়ির যে চালক রয়েছে তাদেরকে কিন্তু যেই আইন রয়েছে সেই আইনের আওতায় আনা হচ্ছে। দর্শক, আমরা দেখছি যে একটি ভিড় লেগে গিয়েছে, অনেকগুলি গাড়ি কিন্তু আটক করা হয়েছে। এখানে কিন্তু আমরা একটু আগেই লক্ষ্য করেছি বেশ কয়েকজন গণমাধ্যম কর্মী, যারা গণমাধ্যম, আমরা জানি যে শিক্ষা ভবনের ঠিক পাশেই কিন্তু জাতীয় প্রেস ক্লাব রয়েছে, সে প্রেস ক্লাবের <coughs> থেকেই কিন্তু বেশ কয়েকজন গণমাধ্যম কর্মী যাচ্ছিল কাজ শেষ করে, তাদের দৈনন্দিন যে কাজ, সে কাজ শেষ করে যাওয়ার পথেই কিন্তু তাদেরকেও কিন্তু আটক করা হয়। পরবর্তীতে আমরা দেখেছি যে তাদের কাগজপত্র ঠিক থাকার পরে কিন্তু তাদেরকেও ছেড়ে দেওয়া হয়। অর্থাৎ এরই মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারি যে আসলে আইন সবার জন্যই সমান, গণমাধ্যম কর্মী হোক, অর্থাৎ গণমাধ্যম কর্মী হোক আর সে যেই হোক না কেন, তাকেই কিন্তু আইনের আওতায় আনা হচ্ছে। কোনো ধরনের ত্রুটি পাওয়া গেলেই কিন্তু তাকে আইনের আওতায় আনা হচ্ছে। আমরা দর্শক, আমরা দেখছি যে যে সকল গাড়িকে আটক করা হয়েছে সে সকল গাড়িতে কিন্তু কোনো ধরনের কাগজপত্রের সমস্যা রয়েছে কিনা সেই কাগজপত্র কিন্তু পর্যবেক্ষণ করা হয়েছে। কোনো ধরনের ত্রুটি পাওয়া গেলেই কিন্তু তাৎক্ষণিক মামলার আওতায় আনা হচ্ছে। এতক্ষণ আপনাদের সাথে যুক্ত রয়েছিলাম, দেখানোর চেষ্টা করছিলাম রাজধানীর শিক্ষা ভবনের সামনের যে সড়কটি রয়েছে সেই সামনের সড়কে কিন্তু যৌথ বাহিনীর একটি বিশেষ অভিযান চলছে, যেখানে এই সড়কটি দিয়ে যে সকল যানবাহন চলাচল করে, অর্থাৎ বিশেষ করে বাইক, যে উঠতি বয়সী তরুণ তরুণীরা যে সকল বাইক নিয়ে রাস্তায় মধ্যরাতে বের হয় সেই সকল বাইককে কেন্দ্র করে কিন্তু এই বিশেষ অভিযান চলছে। তারই সর্বশেষ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আবারও যুক্ত হব নতুন কোনো আপডেট নিয়ে, ততক্ষণ পর্যন্ত Morning Times এর সাথেই থাকুন।